আল্লাহ নবী আলীর শান তিনটাই সম্মান জানিয়া ইবাদত করবি। আমার মাওলাজির রববিয়াত, দয়াল নবীর রেসালাত, মাওলা আলীর মাওলাইয়াত, যেদিন তুই জানিবি পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি। নবুয়ত এবং বেলায়েত, আমার বেলায়েত কোথায় কিভাবে ছিল? বেলায়েত হচ্ছে ছিল আমার আল্লাহর কাছে। বেলায়েতের ভান্ডার আমার আল্লাহ নিজেই। এজন্য বলেছে বেলায়েত হয় খুদাই শক্তি, সিনার এলেম বলে যারে, জানগা মুর্শিদ ধরে পাবি আমার টিপুসার দরবারে। বেলায়েত হচ্ছে আমার আল্লাহর শক্তি। ওই শক্তি প্রাপ্ত হইতে হয় একটা অলির কর্ম করে। যেজন ওই শক্তি অর্জন করতে পারে সে আল্লাহর সাথে মিশে যাইতে পারে। তাই বলেছে বেলায়েত হয় খুদাই শক্তি, সিনার এলেম বলে যারে, জানগা মুর্শিদ ধরে পাবি মুর্শিদের দরবারে। খোদ শক্তিটাই হলো বেলায়েত, যেখানে বান্দার হায়াত লুকায়িত আছে। তাই বেলায়েত কোথায় ছিল? আমার মাওলার কাছে ছিল। মাওলা থেকে আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দয়াল নবী সৃষ্টির মূলে যখন তাকে নূর আকারে রাখা হইল, সেই নূর যখন নিজের রূপ নিজে দেখল, শরমের একটি আয়না তার সামনে আসলো। যখন শরমের আয়না তার সামনে আসলো, নিজের রূপ নিজে দেখে আত্মহারা হয়ে গেল। আত্মহারা হয়ে নিজের রূপ নিজে দেখে যখন দেওয়ানা হইল, তখনই সেই বেলায়েতি তার ভিতরে আমার আল্লাহ পাক জারি করে দিল। সেখান থেকে আমি কথা রাখলাম আমার আল্লাহর থেকে বেলায়েত, আল্লাহ নিজে বেলায়েত, আল্লাহতে আমার দয়াল নবী। সেই দয়াল নবী বেলায়েত নিয়ে আসলেন। আসার পরে মাওলা আলীকে আঠারোই জিলহজ, ছোট বাজান, আঠারোই জিলহজ বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ উম্মতের ভক্তদের মাঝে আমার আল্লাহ নবী বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাজা আলিউল মাওলা। আজ থেকে আমি যার মাওলা, আমার আলীও তার মাওলা। কিন্তু মাওলা আলী আঠারোই জিলহজ তার অভিষেক দিবস, সেখানে তার বেলায়েতকে জারি করেছিলেন। কিন্তু তিনি যখন জন্ম নিলেন, তিন দিনের শিশু, তিনি জন্ম নিয়েই তিনি বেলায়েতি হাসিল করেছিলেন। এই কাহিনীটা, এই ঘটনাটা আপনারা অনেকেই জানেন যে মাওলা আলী জন্ম নিয়েছেন কাবা ঘরে, মক্কা ঘরে।
জন্ম নিলেন তিন দিন, এর মধ্যে তিনি তার মায়ের দুগ্ধ পান করল না। যখন মায়ের দুগ্ধ পান না করে মা চিন্তিত হয়ে যায়, কেমন একটা সন্তান আমার হইল, আমার সন্তান জন্ম নিল কিন্তু তিন দিন হইল, এরই মধ্যে একটা দিন তাকাইল না, হাসে না, কাঁদে না, আমি মা আমার দুগ্ধ পর্যন্ত পান করে না, আমি বিষয়টা বুঝি না, আমার সন্তানটা কি কোনো প্রতিবন্ধী হইল? মায়ের মন কিছুতেই বুঝ আসে না। তিন দিন সংবাদ পাইল আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সংবাদ পাইলেন, তিনি গেলেন। যাবার পরে তিন দিন পর্যন্ত কাবা ঘরের দরজা খুলবার জন্য অনেকেই চেষ্টা করেছেন, কিন্তু কেউ খুলতে পারে নাই। যখন আমার দয়াল নবী তার রহমতের হাতখানা কাবা ঘরের দরজার মধ্যে লাগাইলেন, কাবা ঘরের দরজাটা আপনি আপনি খুলে গেলেন। দয়াল নবী কাবা ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করা মাত্র বললেন, কাকিমা, আপনার গৃহে নাকি আমার ভাই হজরত আলী জন্ম নিয়েছে, কই দেন না আমার কোলে, আমি আমার ভাইকে কোলে নিতে চাই। বলে, মোহাম্মদ রে, তুমি কাকে কোলে নিতে চাও? আজকে আমার সন্তান জন্ম নিয়েছে তিন দিন, তিন দিনের মধ্যে একটা বার তাকাইল না, হাসে না, কাঁদে না, কেমন একটা স্তব্ধ ভাব, তাকে তুমি কোলে নিয়ে কি করবে? বলে, দেন না আপনি আমার কোলে। আমার দয়াল নবী যখন হজরত আলীকে কোলে নিলেন, ইয়া আলী বলে যখন ডাক দিলেন, সর্বপ্রথম চক্ষু মোবারক খুলে আমার দয়াল নবীর মুখ মোবারক দর্শন করে নিলেন। যখন চোখ মেলে তাকাইলেন আমার দয়াল নবী তার জিহ্বা মোবারকটা হজরত আলীর মুখের মধ্যে ধরলেন। একটা শিশু বাচ্চা যেমনি করে মায়ের স্তন পান করে, ঠিক মাওলা আলী তেমনি করে আমার দয়াল নবীর জিহ্বা মোবারকের লালা মোবারক পান করলেন। সেখানে একটা বেলায়েতে তিনি হাসিল করলেন। শুধু তাই নয়, তিন দিনের শিশু, তখন আল কোরআন নাজিল হয় নাই, সূরা মমিন, সূরা মমিনের দশ আয়াত পাঠ করে শোনাইলেন। এই অবস্থা যখন দেখলেন, হজরত আলীর মা চিন্তিত হয়ে গেলেন যে কি ব্যাপার, মাওলা আলী তিন দিনের মধ্যে তাকাইল না, দুগ্ধ পান করলো না, হাসলো না, তোমার কোলে যাওয়া মাত্রই তোমার দিকে তাকাইলো, তোমার মুখ থেকে লালা মোবারক পান করলো এবং মুখে কি জানে কি পাঠ করলো, আমি তো কিছু বুঝলাম না। তখন আমার দয়াল নবী বলে, কাকিমা, মাওলা আলীর সঙ্গে আমার সঙ্গে সৃষ্টির মূলেই ওয়াদা ছিল।
সৃষ্টির মূলেই ওয়াদাবদ্ধ ছিল। দুনিয়াতে জন্ম নিয়ে হযরত আলী আমার মুখ না দেখে তার মায়ের মুখও তিনি দেখবে না। আমার থেকে তিনি আমার মুখে লালা মুবারক পান না করে তার মায়ের স্তন পর্যন্ত তিনি পান করবে না। আমার সাথে কথা না বলে তিনি তার দুনিয়ার কারো সঙ্গে তিনি কথা বলবে না। এজন্য সৃষ্টির মূলেই মাওলা আলীর সঙ্গে আমার সঙ্গে ওয়াদাবদ্ধ ছিল। যখন কোরআন নাজিল হয় নাই তখন কোরআন পাঠ করে মাওলা আলী শুনিয়ে দেয়, যার নাম সাবাক কোরআন, যাকে মাওলা আলীকে বলা হয় জিন্দা কোরআন।
আল্লাহু আকবার।
সেই মাওলা আলীকে আঠারোই জিলহজ বিদায় হজের ভাষণে মাওলা ইয়াদ দান করলেন, এই বেলায়েতি খোঁজ শক্তি দান করলেন। বেলায়েতি দান করবার পরে মাওলা আলী থেকে আস্তে আস্তে করে যত পীর মাশাইকগণ আছেন, জুনায়েদ বাগদাদি হতে শুরু করে সমস্ত পীর অলি আউলিয়াদের কাছে বর্তমানে বেলায়েত অবস্থিত আছেন। বলে বেলায়েত কি করতেই হবে? বেলায়েত কি বাধ্যতামূলক? দেখেন, বেলায়েত হয় আমার আল্লাহর ঘর, ওই দেশে যেতে হলে এদেশের পর হতে হবে। তাই ওই আল্লাহর ঘরে যেতে হলে বাধ্যতামূলক আপনাকে বেলায়েতি করতেই হবে।
হবে হ্যাঁ, ধন্যবাদ।
বেলায়েত ছাড়া কখনো আমার আল্লাহর দর্শন লাভ করা যাবে না।
না
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। সূরা ইউনূস বাষট্টি নং আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলেছেন, আমার আল্লাহর ওলির কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত না, তারা কোনো দুঃখিত না।
দুনিয়ার বুকে
যেই আল্লাহর অলির কোনো ভয় নাই, যেই অলিরা চিন্তিত না, যেই অলিরা দুঃখিত না, ওই রকম একটা অলি ছাড়া কখনো আল্লাহ পাওয়া যাবে
না। সত্য কথা।
সূরা ফাত্তার দশ নং আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযিনা ইউবাইনাকা ইউবাইনাল্লাহা ইন্নামা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
আহ সুবহানাল্লাহ,
যে যেন আমার রাসূলের হাতে হাত রাখে, সে যেন আমার আল্লাহর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে। আমার দয়াল নবী তো চোদ্দশো থেকে পনেরোশো বছর আগে উফাত গ্রহণ করেছেন।
আল্লাহু আকবার।
আপনি যখন রসুলের হাত ধরবেন, এখন তাকে পাবেন কোথায়? এজন্য বলেছে, বেলায়েতে মুর্শিদ হইয়া বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদ না পাইলে কি আর রাসূল পাবি?
ওরে বিলায়েতের মুর্শিদ হইয়া, বিলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?
রাসূল জন্ম নিল মক্কা, খুঁজলে কেহ পাই না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি?
রে মন কি দেখতে যাবি?
আমার রাসূল জন্ম নিল মক্কা, খুঁজলে কেহ পাই না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? ওরে মদিনায় তার রওজা আছে, মদিনায় তার
রোজায় আছে।
ওরে মদিনায় তার রওজা আছে, খুঁজলে কি রাসূল পাবি ও তুই, খুঁজলে কি তা রে পাবি? কে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদ রে না পাইলে কি আর রাসূল পাবি?
ওরে বিলায়েতের মুর্শিদ হইয়া, বিলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?
বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?
তাই রসুলকে পাইতে হলে আগে মুর্শিদ ধরতে হবে। তাই দয়াল নবীর হাত পাইতে গেলে ওই মাওলা আলীর হাত আগে ধরতে হবে। মাওলা আলীর হাত পাইতে গেলে আমার টিপু শাহর হাত আগে ধরতে হবে। এজন্য বাবা, যার পীর নাই তার শির নাই, আর যার শির নাই তার পীর শয়তান। এজন্য বেলায়েত করা বাধ্যতামূলক, অবশ্যই বেলায়েত করতে হবে। বেলায়েত না করলে সে কখনো আল্লাহর দেখা পাবে না। এই ছিল আপনার কথা, আমি তার জবাব করলাম। মাওলাই আলী আমার মাওলাজি রববিয়া
দয়াল মাওলাজি রবিয়াত, দয়াল নবীর রিসালাত, মাওলা আলীর মাওলাইয়াত, যেদিন তুই জানিবি ওরে পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি।
আপনি বলবেন, আপনার কাছে আমার প্রশ্ন, নবী আর নবুয়ত এক নয়। নবী শব্দ ভিন্ন, নবুয়াত ভিন্ন। আপনি যেই নবুয়াত আজকে গাইবেন, আপনি বলবেন দয়াল নবী যখন সৃষ্টির মূলে এই নবুয়াত পাইলেন, যখন তিনি নবুয়াত প্রাপ্ত হইলেন, তখন তার রূপটা ছিল কেমন? যখন তিনি নবুয়ত পাইলেন তখন তার রূপ ছিল কেমন? সৃষ্টির মূলে তিনি কি কর্ম করেছিলেন যেই কর্মে খুশি হয়ে আমার আল্লাহ পাক তাকে নবুয়ত দান করলেন? এই একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন থাকবে, যেহেতু প্রথম আসর, আপনি বলবেন আমার আল্লাহ পাক যখন দয়াল নবীর নূরকে সৃষ্টি করলেন, নূর তখন খুশি হইলেন, খুশি হয়ে আমার দয়াল নবী আমার আল্লাহ পাকের উদ্দেশ্য করে সাতটি ভাষণ তিনি সৃষ্টির মূলে দিয়েছিলেন। আপনি বলবেন সৃষ্টির মূলে আমার আল্লাহ নবী আমার আল্লাহ পাককে উদ্দেশ্য করে তিনি যে সাতটি ভাষণ দিলেন একটা মঞ্চের উপর দাঁড়িয়ে, আপনি বলবেন সেই মঞ্চটা কিসের তৈয়ার ছিল? এবং সেই মঞ্চের উপর দাঁড়িয়ে সাতটি ভাষণ তিনি দিলেন, কি সাতটি ভাষণ তিনি দিয়েছিল? যখন তিনি ভাষণ দিলেন তখন তার রূপ ছিল কি, তখন তার ভাবটা ছিল কি? আর যখন ভাষণ দিলেন, এই যে আমি এখন গান করছি, আমার সামনে কত শ্রোতা আসে গান বসে আছে, তিনি যে এখন ভাষণ দিয়েছিলেন তখন তার সামনে কারা ছিলেন, তার সামনে কারা ছিলেন, তার ডানে কারা ছিলেন, তার বামে কারা ছিলেন? সেই ভাষণের কথা সাতটি ভাষণ ছিল কি? এই দুটি কথাই আপনার কাছে, আর বেশি কথা আমার না।
ওরে মাওলা জিরো রুবিয়া
দয়াল
মাওলা জিরো ববিয়ান দয়াল নবীর রিসালাত, মাওলা আলীর মাওলা ইয়ার যেদিন তুই যাবি পাক্কা ইমানদার হইয়া কবরে যাবি, পাক্কা ইমানদার হইয়া কবরে যাবি।
মনরে সরকার রশিদ বলে মুসলমান, আল্লাহ নবী আলীর শান তিনটাই সম্মান জানিয়া ইবাদত করবি।
ও মনরে
সরকার রশিদ বলে মুসলমান, ওরে এই তিন সিঁড়ি হইলে পার, এই তিন সিঁড়ি হইলে পার অবশ্যই পাবি দিদার।
এই তিন সিঁড়ি হইলে পার অবশ্যই পাইবি দিদার।
এই তিন সিঁড়ি হইলে পার অবশ্যই পাবি দিদার। খুলিয়া ওই জান্নাতের দ্বার মুকামে যাবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি।
আমার মাওলা জিরো ববিয়া দরুদ, মাওলা জিরো ববিয়া দয়াল নবীর রিসালাত, মাওলা আলীর মাওলা ইয়ার যেদিন তুই যাবি পাকাই ইমানদার হইয়া কবরে যাবি, পাকাই ইমানদার হইয়া কবরে যাবি।
ওই আমার মাওলা জি রববিয়া মনরে, মাওলা জি রববিয়া দয়াল নবীর সালাত, মাওলাই আলীর মাওলাইয়াত যেদিন তুই যাইবি পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি, পাক্কা ইমানদার হইয়া কবরেতে যাবি।